গতকাল Mohunbagan Eastbengal এর যে ডার্বি ম্যাচ ছিল, সেই ম্যাচে Eastbengal আর Mohunbagan এর খেলা গোলশূন্যভাবে শেষ হয়েছে, যার ফলে Eastbengal গোল পার্থক্যে চলে গেছে সেমিফাইনালে, কিন্তু Mohunbagan টুর্নামেন্ট থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে। যার প্রধান কারণ হচ্ছে গত ডেম্পো ম্যাচে প্রতিপক্ষ এত দুর্বল হওয়া সত্ত্বেও Mohunbagan কিন্তু 90 মিনিটে একটা গোল করতে পারল না। গোল না করার জন্য Mohunbagan আর Eastbengal এর সমান পয়েন্ট হয়। পাশাপাশি Eastbengal চেন্নাইকে 4 গোল দেওয়াতে কিন্তু তারা গোল পার্থক্যে Mohunbagan থেকে এগিয়েছিল। অর্থাৎ খেলা শুরু থেকে Eastbengal এগিয়ে থেকে শুরু করে এবং যেখান থেকে খেলা শুরু হয় সেখানেই খেলা শেষ হয়ে যায়, যার ফলে Eastbengal সেমিফাইনালে যেতে কোনো বাধা রইল না। যদি গতকালের খেলা নিয়ে আমরা চুলচেরা আলোচনা করি, তাহলে দেখব যে Mohunbagan এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাঝমাঠ। একটা প্রপার সিডিএম না থাকার জন্য বল সাপ্লাই ঠিকমতো পাচ্ছিলেন না। আপ ফ্রন্টের প্লেয়াররা যেমন ম্যাকলারিন পাচ্ছিলেন না, ডান দিক থেকে মানবীর পাচ্ছিলেন না, লিস্টন কোলাসো বাঁ দিক থেকে চেষ্টা করেছিলেন, কিন্তু আজকে শুভাশিস বোস সেইভাবে সপ্রভ ছিল না, নিষ্প্রভ ছিল। যেখানে লিস্টন কোলাসো এবং শুভাশিস বোসের মধ্যে যে এক কম্বিনেশন তৈরি হয় সেটা কিন্তু তৈরি হয়নি। এটা কিন্তু আমরা চাক্ষুষ করেছি, যে কারণে Mohunbagan এর বাঁ দিক দিয়ে আক্রমণটাও কিন্তু ঠিকমতো দানা বাঁধেনি। এবং মাঝ মাঠে Eastbengal এমন একটা ত্রয়ী সৃষ্টি করেছে, যেখানে রশিদ, সল ক্রেসপো এবং মিগুয়েল এই তিনজনের সম্মিলিত প্রচেষ্টায় মাঝমাঠ যে Eastbengal এর প্রচণ্ড শক্তিশালী হয়ে গেছে, সেটা কিন্তু আমরা আগেও ভিডিওতেও বলেছি এবং আমরা দেখেছি যে চেন্নাই ম্যাচে কীভাবে মাঝমাঠের দখল নিয়ে চেন্নাইকে পুরো একেবারে ছারখার করে দিয়েছে। তো এই মাঝমাঠ যাদের থাকে তাদের তো অ্যাটাক মুহুর্মুহুর হবেই, এবং Eastbengal কার্যত মাঝমাঠ দিয়েই অ্যাটাকগুলো করছিল। এবং পাশাপাশি আমি যেটা দেখলাম যে মাঝমাঠের অ্যাটাকের থেকেও বিপিন সিং যে সাইড দিকে অপারেট করছিল সেই সাইড দিয়ে প্রচণ্ড অ্যাটাক কিন্তু হচ্ছিল, যেটা মেহতাব সিং ঠিকভাবে কিন্তু সেটা মোকাবিলা করতে পারেনি, আমার তো তাই মনে হলো। যে সাইডটা আশিস রায় রাইট ব্যাক খেলে, সেখানে কিন্তু আশিস রায় ওখানটা থাকলে, আমার যে বিশ্লেষণটা একটু তোমরা ভালো করে শুনে নাও, যদি আশিস রায় রাইট ব্যাকে খেলতো তাহলে কি হতো, আশিস রায় যে ওভারল্যাপে আসে, যে সাহায্যটা মনবীরকে করে, সেই সাহায্যটা কিন্তু এক ফোঁটাও কিন্তু আমি দেখতে পেলাম না মেহতাব সিং মনবীরের মধ্যে কোনো কম্বিনেশন গড়ে ওঠে।
এদিকে বাঁদিকে যেমন এবারে যেমন লিস্টন এবং শুভাশিস বোসের মধ্যে কম্বিনেশনটা তৈরি হয়নি, পাশাপাশি আমরা ডান দিকেও কিন্তু মনবীরের সঙ্গে আমরা মেহতাব সিংয়ের কোনো কম্বিনেশন কিন্তু চোখে পড়লো না বা দেখতে পেলাম না। কার্যত ওই সাইডটাতে আমরা গত বছর এটা দেখেছিলাম যে Mohunbagan হয়তো মাঝমাঠ দিয়ে অ্যাটাকে যায় না, কারণ আমরা গ্রেগ স্টুয়ার্টের সময় দেখেছি বা গ্রেগ স্টুয়ার্ট গত বছরে কটা ম্যাচ খেলেছে, খুব একটা বেশি ম্যাচ খেলেনি, কিন্তু তাছাড়াও কিন্তু Mohunbagan প্রতিটা ম্যাচে কিন্তু উতরে গেছে তাদের উইং নির্ভর খেলার জন্য। কিন্তু গতকালের ম্যাচে কিন্তু উইং দিয়ে সেইভাবে ঝড় তুলতে পারেনি। তার প্রধান কারণ রাইট ব্যাক এবং লেফট ব্যাক। লেফট ব্যাকের সবচেয়ে বড় কথা শুভাশিস বোসের সেইভাবে রিফ্লেক্সটা কিন্তু আমরা গতকাল দেখতে পাইনি, সেটা সেই প্রসঙ্গে আমি পরে আবার আসছি, কিন্তু আমি বারবার রাইট ব্যাকের কথা বলবো, যেখানে আশিস রায় খেললে পরে ডিফেন্সের পাশাপাশি উপর নিচে ওভারল্যাপ করে অসাধারণ একটা বাঁদিকে সরি ডান দিকে মনবীর সিং কম্বিনেশন গড়ে তোলে এবং সবসময় ডান দিকটাকে ব্যস্ত রেখে দেয়, যে কারণে বিপক্ষে যে প্লেয়ার তার ডান দিক দিয়ে অ্যাটাকে যাওয়ার সুযোগ পায় না। Mohunbagan এর ওই অ্যাটাকগুলি কিন্তু ম্যাক্সিমাম হয় আমরা দেখেছি লক্ষ্য করে বাদিক অথবা ডান দিক মনবীর সিং এবং আশিস রায়ের মধ্যে যে কম্বিনেশন, সেই যে আশিস রায় উঠে গিয়ে ওভারল্যাপ করে সেন্টার বা মনবীরকে একটা থ্রু পাস বাড়ানো বা সেখান থেকে মনবীরের সেন্টার বা মনবীরের কাট করে ভিতরে ঢুকে গোলে শট, এই জিনিসগুলো কিন্তু গত বছর আমাদের চোখে পড়েছিল। তা এই জিনিসটা কিন্তু এবছর কিন্তু প্রথম থেকে আমরা দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে Mohunbagan এর প্রথম একাদশ এখনও ঠিকভাবে তৈরি হয়নি। তো যেখানে আমার যেটা মনে হয়েছিল যে এই মুহূর্তে মেহতাব সিংকে অন্তত প্রথম হাফে না নামিয়ে ওখানে কিন্তু আশিস রায়কে নামাতে পারতো। আশিস রায় কিন্তু প্রচণ্ড পরিমাণে লোড নিয়ে এবং ওভারল্যাপে গিয়ে ডান দিকটা প্রচণ্ড সচল রাখে এবং আক্রমণগুলো দানা বাঁধে, যে কারণে কালকে Mohunbagan এর আক্রমণ কিন্তু সেভাবে দানা বাঁধেনি এবং ওই ডান দিক থেকেই কিন্তু বিপিন সিং মুহুর্মুহু অ্যাটাক করে গেছে এবং সবসময় ব্যতিব্যস্ত রয়েছে মেহতাব সিং খালি গোল ঠেকাবার জন্য। তো Mohunbagan অ্যাটাকটা করবে কোত্থেকে? এই একটা ভুল মলিনার, হোসে মলিনা এই জায়গাটা ভুল করেছে। আমি জানি না দর্শকদের চাপে হতে পারে, সমর্থকদের চাপে হতে পারে। এখন কি সমর্থকের কথা শুনেই মলিনা খেলাচ্ছে নাকি সে তার নিজের থিঙ্কিংটা পুরো বন্ধ করে দিয়েছে? তার থিঙ্কিংটা কিন্তু গত বছর খুব দারুণ ছিল, অর্থাৎ রাইট ব্যাকে যে থিঙ্কিং বা লেফট ব্যাক দিয়ে যে থিঙ্কিং, সে থিঙ্কিংটা কিন্তু স্পল হয়ে গেছে বা ব্রেক করে গেছে, যে কারণে Mohunbagan এর অ্যাটাক কিন্তু এবছর আমি দেখতে পাচ্ছি না। মাঝ মাঠ যা নেই তা তো উইং নির্ভর খেলাটা খেলবে এবং উইং থেকে যদি আক্রমণে ঝড় তোলে তাহলে মাঝ মাঠে কিন্তু Eastbengal খুঁজে পাওয়া যেত না। এটা কিন্তু আমার মত, দেখে নাও, মিলিয়ে নাও কী হবে। দ্বিতীয়ত আমি যে কারণটা বলবো, যখন তোমার হাতে ছজন বিদেশি রয়েছে তাহলে তাদেরকে একসঙ্গে নামিয়ে দিচ্ছ না কেন? এমন সময় ছজন বিদেশিকে নামাচ্ছ তখন হাতে আর 15 মিনিট থাকে, তারা মাঠে নেমে মাঠের সঙ্গে পরিচিত হতে আরও 5 মিনিট লাগবে এবং ঠিকমতো অ্যাভেলেবেল হওয়ার জন্য, কমফোর্টেবল হওয়ার জন্য তাদের তো টাইম দিতে হবে। এবং সবকটা প্লেয়ারকে আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শুনছি যে সবকটা প্লেয়ারকে নামিয়ে সফল বলে প্লেয়ারগুলোকে নামালো কখন? 75 মিনিটের পরে সব প্লেয়ারগুলোকে নামালো এবং তারপরে ওই সময় 15 মিনিট কি কম্বিনেশন তৈরি হয়? এক্সট্রা টাইম এবার মানে গতকাল কিন্তু কম পেয়েছে, 5 মিনিট পেয়েছে, সেকেন্ড হাফে 5 মিনিট এক্সট্রা পেয়েছে। তো এই 20 মিনিটে কীভাবে Mohunbagan এর সমস্ত প্লেয়াররা একসঙ্গে কম্বিনেশন তৈরি করবে? যদি তোমাকে সমস্ত প্লেয়ারকে নামাতে তো প্রথমেই নামিয়ে ফেলো, নামিয়ে বিপক্ষের উপরে চাপ সৃষ্টি করো, অন্তত শক্তির দিক থেকে তুমি কিছুটা এগিয়ে থাকবে। মাঝ মাঠে যদি তুমি দুজনকে নামাতে, সাহাল এই বড় ম্যাচে আমি বিশেষ করে লক্ষ্য করেছি যে ডার্বি ম্যাচ হোক বা এরকম বড় ম্যাচে কিন্তু সাহাল পুরো একেবারে নিষ্প্রভ থাকে। কালকে সাহালের খেলা মোটেই পছন্দ নেই, থাপাও কিন্তু ঠিকমতো, অন্তত ফিজিক্যালের দিক দিয়ে কিন্তু যথেষ্ট উইক ছিল, যেখানে Eastbengal এর প্রতিটা প্লেয়ার কিন্তু ফিজিক্যালি কিন্তু স্ট্রং ছিল। সেই ফিজিক্যাল স্ট্রেংথটাকে কাজে লাগাও, ফিজিক্যাল স্ট্রেংথটাকে কাজে লাগিয়ে আক্রমণটাকে আরও ধারালো করো, এটাই হচ্ছে মলিনার কাছে আমার বার্তা। যদি প্রতিটা প্লেয়ারকে, প্রতিটা বিদেশিকে তোমরা যদি মাঠে নামাতে, তাহলে অন্তত Eastbengal কিন্তু একটু মনস্তাত্ত্বিক দিকে পিছিয়ে থাকতো। তারা দেখছে তিনজন বিদেশি নামিয়েছে, ঠিক আছে চলো আমরা ছজন বিদেশি নিয়ে ওদের উপর ঝাঁপিয়ে পড়বো, এই মানসিকতা Eastbengal এগিয়ে গেছে। তার মাঝ মাঠে দখলটা নিয়ে নিয়েছে, উইং দিয়ে খেলাটা Mohunbagan এর পুরোপুরি বন্ধ হয়ে গেছে। একা ম্যাকলারিন কী করবে? আসল ঘটনা হচ্ছে তাই, যদি তুমি উইংটাকে সচল রাখতে, উইং দিয়ে অ্যাটাকগুলোকে তুলতে, তুমি রাইট ব্যাক লেফট ব্যাকটাকে বুঝে, হ্যাঁ লেফট ব্যাকের কথা এবার আসি, রাইট ব্যাকের কথা না আশিসকে আমি বললাম কি কিছুক্ষণ শুভাশিসকে দেখে যখন বুঝতে পারলেন না আজকে শুভাশিসের সঙ্গে লিস্টন কোলাসোর কম্বিনেশন তৈরি হয়নি, তুমি তুলে নাও শুভাশিসকে, তুলে নিয়ে ওখানে তুমি টেকসামকে নামিয়ে দাও, তাহলে টেকসাম তো ওভারল্যাপে দারুণ ওভারল্যাপে যায়, তাহলে ওখান থেকে তুমি ওভারল্যাপে যাও। তো Mohunbagan এর সমস্যা হচ্ছে গিয়ে তখন হয়তো Mohunbagan এর কোচ হয়তো এইটা ভাবতে পারে যে না Eastbengal এর যা অফেন্স লাইন, সেখান থেকে তাদেরকে ঠেকাতে গেলে ওখানে শুভাশিস বোসকে দরকার, এটা একটা সমস্যা হতে পারে, সেটা বুঝতে পারছি যে তাদের একটা গ্রোথ ঠেকাতে হবে, কেন ওয়ার্ল্ড কাপে গেলেই তো হবে না। তবে আমি যেটা মনে করি অফেন্স is best defence. তাহলে তুমি যদি অ্যাটাকে রাখো, Eastbengal কে সবসময় চাপে রাখো, তাহলে Eastbengal অ্যাটাকে আসবে কী করে? তো সেই খেলাটা কিন্তু আমি গত বছর Mohunbagan এর থেকে পেয়েছিলাম, এবছর কিন্তু সেই খেলাটা মলিনা এখনও শুরু করতে পারেনি, অর্থাৎ প্রথম একাদশ ঠিকভাবে তৈরি করতে এখনও পারেনি। আর যখন 6টা বিদেশি নামানোর অপশান আছে, সেই অপশানটাকেও কিন্তু ঠিকমতো কিন্তু ইউটিলাইজ করতে পারেনি। এ হচ্ছে Mohunbagan এর খেলার বড় ব্যর্থতা, কোচের ব্যর্থতা, এটা আমি বলবো। আর যারা বলছো যে Mohunbagan এ সব ফুরিয়ে গেছে, 15 মিনিটই নেমে জাদু করে দেবে, কোনো সম্ভব নয়, এটা সম্ভবই নয়। তাদেরকে আরও ইয়ে করতে হবে। কারণ Mohunbagan এর যেটা হয়েছে সেটা হচ্ছে কি একটু মলিনার প্রবলেম আছে। আর Mohunbagan এর সাহাল আব্দুল সামাদ, ঠিক সময় জ্বলে উঠতে পারছে না। এবং Mohunbagan একমাত্র আপুইয়ার চেষ্টা করে গেছে, আপুইয়ার সঙ্গে মাঝমাঠে সেরকম কোনো প্লেয়ার ছিল না। পাশাপাশি আমি যদি বলি Eastbengal এর খেলা, Eastbengal এর অস্কার, যে কথাটা আমি বারবার বলি, অস্কার কিন্তু এই দুর্বলতাটাকে পুরো কাজে লাগিয়ে দিয়েছে। আর পাশাপাশি অস্কার যে কাজটা করেছে সেটা হচ্ছে চোরা গুপ্তা মার। কালকে যেভাবে থাপাকে মেরেছে, তোমার কাছে দেখাবো, সাহাল আব্দুল সামাদকে যেভাবে মেরেছে, লিস্টন কোলাসোকে মেরে যেভাবে ফেলে দিয়েছে, এগুলো করে কিন্তু Mohunbagan কে কিন্তু আরও চাপে ফেলে দিয়েছে। এবং আলটিমেটলি মিগুয়েলের টেন্ডেন্সি খুবই খারাপ, এমনভাবে সে অপোনেন্ট প্লেয়ারকে উন্ডেড করে দিচ্ছে যাতে পরবর্তীকালে সে উঠে দাঁড়াতে না পারে। এগুলো আমরা খেয়াল করেছি। আর এই মানে এটাই হচ্ছে গিয়ে কালকের হারার Mohunbagan এর প্রধান কারণ। অর্থাৎ Mohunbagan এর এখন যে টিম আছে সেই টিমটাকে আরেকটু ভালো করে তৈরি করতে হবে মলিনাকে, এবং ম্যাচ রিডিংটাকে আরেকটু পরিপাটি করতে হবে। ম্যাচ রিডিংটা ঠিকসময় হচ্ছে না, ফার্স্ট ইলেভেনটাও ঠিকমতো হলো না, এবং যে কারণে Mohunbagan কালকে Eastbengal এর সাথে ড্র করতে বাধ্য হয়েছে এবং টুর্নামেন্ট থেকে এই মুহূর্তে বিদায় নিয়েছে। এরপরে মনে হয় আসন্ন ডিসেম্বরের পরেই হয়তো ISL শুরু হবে, এবং ISL যদি শুরু হয় তাহলে সেক্ষেত্রে Mohunbagan কে কিন্তু অনেকটা সময় পাবে। এই সময়ের মধ্যে বিদেশিদের কিন্তু বাইরে যেতে দিলে হবে না, একসাথে থেকে কিন্তু টানা 2 মাস তাদের প্র্যাকটিস করতে হবে যদি পরবর্তীতে ভালো রেজাল্ট করতে হয়। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।